ইয়াম্মি যে মজা।
হুম,
ইয়াম্মি ইয়াম্মি না?
হ্যাঁ, সাত আর সাত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গতকালকে আমরা অনেক অনেক মজা করছি, আপনারা অবশ্যই দেখছেন লাইভের মধ্যে সবাইকে দেখাইছিলাম যে ওখানে কি প্রোগ্রাম হচ্ছিল এগুলা। আমরা গতকালকে গেছিলাম হচ্ছে শেখ জায়েদ ফেস্টিভ্যালে আবুধাবিতে। ওখানে গাড়ির এত জ্যাম ছিল বলার মতো না, আমাদেরকে অন্যদিকে ঘুরাই দিছে, অন্য পার্কিং আর কি। তো অনেকক্ষণ লেট হয়ে গেছে ওখানে যেতে যেতে, পার্কিং খুঁজে পাচ্ছিলাম না, প্রায় পার্কিং করতে তিরিশ মিনিট মতো আমাদের সময় লাগছিল। তো অবশেষে টিকিট নিয়ে আমরা সবাই এখানে ফেস্টিভ্যালের ভিতরে ঢুকে গেছিলাম। এখানে একজন হচ্ছে দশ দেড়হাম করে টিকিট আর কি। তো কাল অহনার সাথে সাথে ঢুকে একটা পুলিশের সাথে ছবি তুললো, ভিডিও করলো আর কি। তো ওর অনেক শখ, ও আমাকে সবসময় বলে ও এমারাতের পুলিশ হবে এরকম আর কি। তো ওকে নিয়ে আমি সেরকম কোনো স্বপ্ন দেখি না, আমার মেয়েকে নিয়ে আমি বলি, অনেকে জিজ্ঞেস করে অহনা বড় হয়ে কি হবে, কি বানাতে চান, আপনার স্বপ্ন কি? তো আমি বলতেছি আমার তেমন কোনো স্বপ্ন নাই, আমার মেয়ে ও নিজ থেকে যেটা হতে চায় সেটা হবে আর কি। তো সব কিছুতে নিজের হচ্ছে কি আগ্রহ থাকতে হবে, তাহলে হচ্ছে সে সেটাতে সফল হবে। তো আমার মেয়ে সবসময় চায় ও পুলিশ হবে, এমারাতের পুলিশ হবে ও বলে আর কি। তো পুলিশটা অনেক ভালো ছিল, ওকে এত এত আদর করছিল বলার মতো না। তো আহানাও কি করছে এখানে, এখানে সবার সাথে আরবিদের সাথে কি করতেছে, এখানে নাচ দিচ্ছে আর কি, ওদের ট্রেডিশনাল নাচটা দিচ্ছে আহানা লাঠি একটা নিয়ে। ও অনেক এনজয় করছে কালকে ফেস্টিভ্যালের মধ্যে গিয়ে আর কি। তো আসলে ওর জন্য এখানে যাওয়া হয়েছিল, ওর এক্সাম শেষ হয়েছে, বাসায় মন খারাপ করে থাকে। তো এরপর হচ্ছে আমরা প্রোগ্রাম সব শেষ করে হচ্ছে সবাই মিলে সুইট বলগুলো খাচ্ছি। এগুলো হচ্ছে আরব আমিরাতের হচ্ছে এটা একটা ট্রেডিশনাল ফুড বলতে পারেন আর কি। তো অনেক অনেক ভালো লাগছে। এরপর হচ্ছে আমরা ফায়ার ওয়ার্ক দেখলাম, ড্রোন শো দেখলাম, এগুলো দেখে আমরা চলে গেছিলাম হচ্ছে অন্য একটা পার্কে, মানে ওটার পাশাপাশি একটা পার্ক আছে, ওটাতে গেছিলাম। ওটাতে গিয়ে সবাই খাওয়া দাওয়া করছিলাম। তো ড্রোন শোটা আপনাদেরকে দেখাতে পারছি মোটামুটি, কিন্তু ফায়ার ওয়ার্কটা লাইভের মধ্যে দেখাতে পারি নাই, তো সেজন্য ফায়ার ওয়ার্কটা একটু দেখাইলাম। তো এরপর হচ্ছে আমরা এই পার্কটাতে চলে আসলাম। এটা সেম হচ্ছে শেখ জায়েদ ফেস্টিভ্যালের ওইদিকে আর কি, আলুয়াত বা পার্ক বলে। তো আমরা গাড়ি থেকে সব জিনিসপত্র নামাইছিলাম। এখনও আরও দুইটা আপু আর ভাইয়ারা আছে, ওদের জন্য আমরা অপেক্ষা করতেছি।
এই যে আমরা পার্কটাতে চলে আসছি, এটা হচ্ছে আল ওয়াতবা পার্ক। আমরা আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। এখানে পার্ক, পার্কটা হচ্ছে বারোটা বাজে অফ করে দিবে, তো সেজন্য আমরা আর ভেতরে যাই নাই, একদম ভেতরে যাই নাই। যেখানে ফ্যামিলি থাকে ওখানে আর কি, ফ্যামিলিরা যেখানে বসে ওখানে যায় নাই। তো আমরা বাইরে গার্ডেনগুলোতে বসছিলাম, কারণ হচ্ছে ওখানে গেলে আবার অনেকক্ষণ সময় লাগবে, কারণ আমাদের আরও মেহমানরা আসে না এখনও, তো লেট হয়ে যাবে। এই জন্য আমরা কি করছি, বাইরে বসলাম গার্ডেনের মধ্যে। এই পার্কটা কিন্তু অনেক বড় ছিল, তো আমরা ভেতরে গেছিলাম ওখানে ঘোরার জন্য, বাচ্চাদেরকে একটু দেখানোর জন্য আর কি। এরপর সবাই চলে আসছে, আমরা বাসা থেকে রান্না করে নিয়ে গেছিলাম, আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম। তো আপুরাও অনেক মজার মজার জিনিস আনছিল, তো একসাথে সবগুলো খাওয়া সম্ভব হয় নাই। তো দেখেন সবাই মিলে আমরা বিরিয়ানি খাইলাম। অনেক শীত পড়তেছে কিন্তু বাইরে, ছোট বাচ্চারাও আসছে এখানে। তো সবাই মিলে খাওয়া দাওয়া আমরা করতেছি, শুরু করে দিছে খাওয়া দাওয়া আর কি। এরপর আপু হচ্ছে, আমার একটা আপু আছে শেলি আপু, উনি হচ্ছে কেক নিয়ে আসছে। তো আমরা কেকটা কাটলাম, অহনা আর অহনার বান্ধবী মিলে কাটছে আর কি। ওর নাম হচ্ছে তারান্নুম। তো ওরা দুইজন মিলে অনেক দুষ্টামি করতেছে, অনেক এনজয় করছে কিন্তু। তো ওরা কি করতেছে, ন্যাশনাল ডের জন্য কেকটা কাটতেছে দুইজন মিলে, আমরা দুষ্টামি করতেছি অহনা। তারপর হচ্ছে এখানে আরব আমিরাতের জাতীয় সঙ্গীতটা বলতেছিল।
بلادي عاش اتحاد إماراتنا، عيشي بشانه.
হয়েছে আর
তুমি কোনটা নিবা? তুমি কোনটা নিবে পিস?
এটা নিব স্ট্রবেরি, আমি স্ট্রবেরি।
তুমি কি এটা নিবে স্ট্রবেরিটা?
হ্যাঁ, এটা নিব আমি।
You know, you know,
হ্যাঁ, তাহলে ওকে এটা দাও, স্ট্রবেরি নিবে।
খাও।
you know.
এরপর হচ্ছে সবাই মিলে কেকটা খাইলাম। ভাত খাওয়ার পরে আর পেটে জায়গা ছিল না। আপু কিন্তু আবার নুডলস রান্না করে নিয়ে গেছিল, তো ওগুলো খাওয়া হয় নাই। ওগুলো কি করছে আপু আমাদেরকে বক্স ভরে দিয়ে দিছিল সবাইকে, আমরা এগুলো বাসায় গিয়ে খেয়েছিলাম আর কি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে সবাই একসাথে ঘুরতে গেলে অনেক ভালো লাগে, একা একা কোথাও গেলে কেমন জানে ভালো লাগে না, সবাই মিলে এরকম ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো আমরা সব সময় এরকম প্রোগ্রাম করে থাকি মাঝে মধ্যে আর কি, সময়ের জন্য হয়ে ওঠে না, বাচ্চাদের স্কুল থাকে না হয় সবাই কাজে বিজি থাকে, এই জন্য এরকম প্রোগ্রাম করা হয় না। তো মাঝে মধ্যে করি সবাই মিলে, অনেক অনেক ভালো লাগে। আর এখন তো শীতকাল আসছে, অনেক অনেক কি প্রোগ্রাম করব আপনাদের সাথেও শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।